আপনারা কীভাবে ভোটটি দিবেন তা আমি আপনাদের দেখে দিই। আপনারা পোস্টাল ভোট বিডি লিখে আপনারা অ্যাপেল স্টোর কিংবা প্লে স্টোরে যেয়ে অ্যাপটিকে মূলত ডাউনলোড করবেন। আর ডাউনলোড করার পর আপনারা অ্যাপটিতে ঢুকে যাবেন। ঢোকার পরে এখানে দুইটি অপশন আছে, লগ ইন এবং রেজিস্ট্রেশন। আপনি রেজিস্ট্রেশন করুন চাপ দেবেন। তো আমি যেহেতু মালয়েশিয়া থাকি, তারপরে আমার এখানে মালয়েশিয়া দেখাচ্ছে এবং পরবর্তীতে চাপ দিতে বলছে। তো এখানে আপনি কিন্তু আপনার ফোন নাম্বারটা, আপনার সচল যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা দিয়ে দেবেন। তো ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে তারা আপনাকে পাঁচ মিনিটের ভিতর একটি ভেরিফিকেশন কোড পাঠাবে, সেটাকে কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। ওকে, আপনার একটা ওটিপি কোড আসবে, তারপরে আপনি আপনার ওটিপি কোডটি এখানে দিয়ে দিবেন আমার মতো করে সুন্দর করে। তো ওটিপি কোডটি দেওয়ার পরে আপনার একটা পাসওয়ার্ড সেট করতে হবে, এটা আপনার সুরক্ষার জন্য। আর পাসওয়ার্ড সেট করার জন্য আপনাকে কিন্তু দশ মিনিট সময় দেওয়া হবে, এর ভিতরে আপনার পাসওয়ার্ডটি সেট করতে হবে। ওকে, এখানে পাসওয়ার্ড দেওয়ার আগে কিছু শর্ত দেওয়া আছে, সেটা আমি একটু পরে বলি, আগে আমি আমার পাসওয়ার্ডটি সেট করি। তো দশ মিনিটের ভিতর আপনি পাসওয়ার্ডটি সেট করবেন। তো আমার যেহেতু দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটি সেট করা হয়ে গেছে এবং এখানে শর্তগুলো আপনি দেখে নিতে পারেন। ন্যূনতম আটটি সংখ্যা, সর্বাধিক বিশটি সংখ্যা ব্যবহার করতে পারবেন, কমপক্ষে একটি ছোট হাতের একটি বড় হাতের এবং এ টু জেড আর কি এরকমভাবে দিবেন। কোনো নাম্বার ইউজ করতে পারেন এবং কোনো হ্যাশট্যাগ কিংবা কোনো চিহ্ন ব্যবহার করতে পারেন। এবং নিচে যে অপশনগুলো দেখছেন এগুলা, এই শর্তাবলীগুলো সব কিছুকে আপনি টিক দিয়ে দেবেন। টিক দিয়ে দেওয়ার পরে আপনি ফর্মটি জমা দিবেন, জমা দিনে চাপ দিবেন আপনি। ওকে, এখানে কিন্তু তারা আপনাকে ধন্যবাদ দিয়ে দিয়েছে, অ্যাকাউন্টটি কিন্তু আপনার তৈরি হয়ে গেছে। এবং এখানে তারা আপনাকে একটা ভিডিও পাঠাচ্ছে। আর এই ভিডিওতে আপনি এই অ্যাপটির মাধ্যমে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে আপনি কীভাবে ভোট দিতে পারবেন। তারা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাপের ভিতর আর ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাকে বুঝিয়ে দিয়েছে। তো আপনি কিন্তু চাইলেই আপনি চাইলেই এটা খুব সহজেই এই অ্যাপে রেজিস্ট্রেশনটি করতে পারবেন। তো এখানে মূলত আমার যে পরবর্তী স্টেজের জন্য ভিডিওটি দেওয়া আছে, তো এটাকে আপনি দেখে নিতে পারেন, আর চাইলে স্কিপও করতে পারেন। আপনার এখন নিবন্ধন করতে হবে, যেহেতু আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো আপনার নিবন্ধন করার জন্য আপনি পরবর্তীতে আবার এই অ্যাপটিতে লগ ইন করবেন। ওকে, তো আপনি যেই নাম্বারটি দিয়েছেন সেই নাম্বার এবং যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করেন। তো আমি দেখতে পাচ্ছেন আমি লগ ইন হয়ে গেছি এবং নোটিফিকেশনটি চালু করে দেবেন। ওকে, তারপরে নিবন্ধন করুনে আপনি চাপ দিয়ে দেবেন। ওকে, আপনি এখন নিবন্ধন করুনে চাপ দিবেন, আমার মতো করে আমি চাপ দিচ্ছি। আর পরবর্তী ধাপের জন্য কিন্তু তারা আপনাকে একটা ভিডিও দিয়ে দিয়েছে, আপনি চাইলে সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন আর চাইলে নাও দেখতে পারেন। এই স্টেপে হচ্ছে কি আপনার এনআইডি কার্ড যেটা আছে সেটাকে কিন্তু আপনি স্ক্যান করতে হবে, আর এনআইডি কার্ডের ভেরিফিকেশনটা আপলোড করতে হবে। আমার যেহেতু এনআইডি কার্ড ছিল না, তো আমি আমার সেকেন্ড যে মোবাইলটা আছে সেই মোবাইলের পিঠে আমার ছবি ছিল, তো আমি ওই মোবাইলের মূলত ব্রাইটনেসটি বাড়িয়ে তারপরে কিন্তু আমি এখানে ছবিটি তুলেছিলাম। তো প্রথম দু একবার আপনার না আপনার নাও হতে পারে, আর আপনি একটু বারবার ট্রাই করলে কিংবা ভালো একটা আলোতে গিয়ে যদি সুন্দরভাবে ছবিটা তুলতে পারেন তাহলে কিন্তু আপনার হয়ে যাবে আশা করা যায়। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল থেকে ছবিটি তুলেছি। তো এটা আমি প্রাইভেসির কারণে দিলাম না, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু যদি সম্ভব হয় আপনারা কাগজটিকে আপনারা এই এনআইডি কার্ডটিকে কোনো প্রিন্টিং কোনো দোকানে যেয়ে যেখানে প্রিন্ট করা হয় সেখানে গিয়ে আপনারা কিন্তু প্রিন্ট করে আনতে পারেন। তো আমি এখানে আমার এনআইডি কার্ডটি ভেরিফিকেশন করলাম। আবার কিন্তু একটা ভিডিও আসছে, এখানে কিন্তু লাইভ আপনারা লাইভনেস যাচাই করুন, যেটা আপনাকে লাইভ দেখবে তারা আপনাকে ক্যামেরার সামনে কিছু করতে বলবে। যেমন আমাকে তারা বলেছিল যে হাসতে, আর এই সময় কিন্তু আপনার মুখে কোনো মাস্ক থাকা যাবে না, কোনো ফেস মাস্ক কিংবা কোনো টুপি কিংবা কোনো কিছু ক্যাপ ট্যাপ এগুলো থাকা যাবে না। মুখ মুখগুলো একদম ক্লিন হতে হবে আপনার মুখটা, যাতে করে আপনার মুখটা ক্যামেরায় ভালো পরিষ্কার বোঝা যায়। তারপর যদি আপনি ভালো একটা আলোকিত জায়গায় আপনি যেতে হবে যাতে করে সুন্দরভাবে দেখা যায়, কারণ আপনার ক্যামেরা তেমন একটা ভালো নাও হতে পারে, যার কারণে কিন্তু পরবর্তীতে আপনি ঝামেলা পড়তে পারেন। এবার ফেস ভেরিফিকেশন করেই কিন্তু আপনাকে পরবর্তীতে আবার এই অ্যাপটিতে ঢুকতে হবে। তো আপনি সুন্দর করে দেখে নেবেন। তো আমি সুন্দর করে এখানে ফেস ভেরিফিকেশন করতে চলে গেছি। দেখুন এখানে কিন্তু তারা লিখে দিয়েছে এবং বলছে হাসুন। তো আমি এই জায়গায় একটু হাসলাম, অর্ধেক ভেরিফিকেশন, তারপর ডান দিকে তাকান, আমি ডান দিকে তাকালাম, তারপরে চোখের পলক ফেলাতে বলছে। খুব সুন্দরভাবে কিন্তু তারা ভয়েসের মাধ্যমে সব কিছু বলে দিচ্ছে, আপনি কিন্তু অতি সহজেই পারবেন, এটা কিন্তু এত কঠিন কোনো কিছু না। ওকে, এখন একটা সেলফি তুলতে বলেছে তারা আমাকে, আবার সেই একই নিয়ম। ওকে, আমি সেলফিটি তুলছি সুন্দর করে। ওকে, আমি কিন্তু এখানে সেলফিটি আমার তুলে নিলাম, তারপরে পরবর্তীতে চাপ দিলাম। তো এখানে কিন্তু আপনারা আপনাদের এনআইডি কার্ডটিকে আবার একবার মিলিয়ে নেবেন, সুন্দর করে যাচাই যাচাই করে নেবেন, দেখবেন কোনো ভুল আছে কিনা। যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু আপনারা নিজে এটাকে চেঞ্জ করতে পারেন, পরিবর্তন করতে পারেন। তো এগুলো আমি আপনাদেরকে দেখাবো না, দেখাচ্ছি না কারণ আমার সেফটির কারণে। তো এখানে আমার সারনেম, বংশগত নাম, আমার প্রদত্ত নাম, পাসপোর্ট নং, মেয়াদ উত্তীর্ণ তারিখ। ওকে, এখানে কিন্তু আমার সারনেম যেটা, যেটা আপনার প্রথম নাম আছে, যেমন আমার নাম কামরুজ্জামান বাপ্পি, আর সারনেম হবে গেলে কামরুজ্জামান। ওকে, আমি উপরে দিলাম কামরুজ্জামান এবং গিফট নেমে আমি দিলাম বাপ্পি, ডাক নাম বাপ্পি। তো আমি জানি না এই নামটি আমার কে রেখেছে, এটা সনাতনীদের নাম, অধিকাংশ সময় দেখা যায় যে সনাতনীর ব্যবহার করে। তো যাই হোক, এটা অন্য, এটা অন্য সাবজেক্ট। তো যাই হোক, আপনি আমি আমার সারনেম এবং গিফট নেম দিয়ে দিলাম। তারপর আপনার পাসপোর্ট নং, তো আমি যেহেতু প্রস্তুতি নিয়ে গিয়েছিলাম তো আমি পাসপোর্ট সাথে করে নিয়ে গিয়েছিলাম, আমার পাসপোর্ট নংটা আমার মুখস্থ না। তো তারপরে কিন্তু আমি আমার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিই। তো আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু মেয়াদ উত্তীর্ণ তারিখ, আপনার পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ তারিখের কথা তারা বলছে। তো আপনি এই মেয়াদ উত্তীর্ণ তারিখটি কোথায় পাবেন? আপনি আপনার পাসপোর্টের একদম নিচে দেখতে পারবেন যে আপনার মেয়াদ উত্তীর্ণ তারিখ দেওয়া আছে, যখন বানিয়েছেন তখন প্রদানের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেওয়া আছে, সেখানে কিন্তু আপনি চাইলে দেখে নিতে পারেন। তারপরে আপনি সুন্দরভাবে এটাকে সেট করে নেবেন, সূক্ষ্মভাবে একটু ভালোভাবে দেখার চেষ্টা করবেন, দেখে সুন্দরভাবে একটুখানি আর কি আপনি সতর্ক থাকলে হবে, এটা কঠিন কোনো কিছু না। আপনি জাস্ট একটুখানি সতর্ক হয়ে আপনি কিন্তু একটু কষ্ট করলেই কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটি খুব সহজে নিজের থেকে করে ফেলতে পারবেন, কারো কোনো সাহায্য দরকার নেই। আপনি একটা ভিডিও যদি না বোঝেন, এখানে না বোঝার কিছুই নেই ভাই, যদি তারপরেও যদি না বোঝেন আপনি বারবার ভিডিও দেখুন, আর ইউটিউবে ফেসবুকে একাধিক ভিডিও রয়েছে, আপনি চাইলেই একাধিক না এটা শতাধিক ভিডিও রয়েছে, আপনি চাইলেই দেখে কিন্তু খুব সহজে শিখে নিতে পারেন। তো আমি এখানে পরবর্তীতে চাপ দিয়ে দিলাম, তারপরে সতর্কতা অবলম্বন করতে হবে। যাই হোক, আমরা সতর্কতা অবলম্বন করবো ইনশাআল্লাহ। এখানে তারা কিছু নির্দেশ দিয়েছে, এটা চাইলে আপনি দেখে নিতে পারেন। এখন এখানে কিন্তু আপনার ঠিকানা লেখার নিয়মাবলী, এইটাই কিন্তু আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট, একটুখানি কঠিন একটা পার্ট, একদম কঠিন কোনো পার্ট না, একটুখানি কঠিন একটা পার্ট। তারপরে আপনি কিন্তু এটা দিয়ে দেবেন এখন, ঠিক আছে। তারপরে আপনার এখানে তারা বলে দিচ্ছে কোনটা দিবেন কোনটা দিবেন না। তো আমি কিন্তু আমার ঠিকানাটি এখানে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। তো আমি আপনাদের এখন দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে আপনাদের ঠিকানাটা পেতে পারেন। আপনারা আপনাদের গুগল ম্যাপে চলে যাবেন, গুগল ম্যাপে চলে যেয়ে আপনারা আপনাদের বাসায় বসা অবস্থায় গুগল ম্যাপে চলে যাবেন এবং ওখানে যে আপনার লোকেশনের সাইডে চাপ দিলে পরে আপনার কিন্তু আপনার যেই লোক নিজের যে লোকেশনটা আছে সেটা কিন্তু চলে আসবে। তো ওই লোকেশনে আপনি চাপ দিলে পরে আপনি দেখতে পারবেন আপনার বাড়ি নাম্বার, আপনার রোড নাম্বার, আপনার জায়গা, আপনি যেই থানার ভিতরে কিংবা যেই যেই মনে করেন যেই গ্রামের ভিতরে অবস্থান করছে সেই নাম্বারগুলো কিন্তু চলে আসবে। সেটা কিন্তু আপনি সুন্দরভাবে দিয়ে দেবেন এবং দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। এখন শুধু আমার একটি মেসেজ আসা বাকি, যে ব্যালট পেপারটি তাদের আমার কাছে পাঠানো বাকি, তারপরে কিন্তু আমি চাইলে ভোট দিতে পারবো। তো আশা করি আপনারা এই জিনিসটা ভালোভাবে বুঝেছেন। আর যদি না বুঝেন আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের সাহায্য করার চেষ্টা করব সম্পূর্ণভাবে। তো এটাই আপনার শুধু এই লোকেশনটা আপনার শুধু একটুখানি সুন্দরভাবে সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। যদি না পারেন আপনি আপনার বন্ধুর লোকেশন দিতে পারেন, কিন্তু কিংবা আপনি আপনার আত্মীয় স্বজনের লোকেশন দিতে পারেন, যেখানে আপনারা তারা আপনাকে ব্যালট পেপারটি পাঠাবে এবং এই ব্যালট পেপারটি আপনার হাতে তারা পৌঁছে দেবে। বিশ্বস্ত এমন কোনো লোকের অ্যাকাউন্ট নাম্বার আপনারা দিতে পারেন। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিতে পারেন এবং আপনি আপনার মূল্যবান ভোটটি দেশের বাইরে থাকা অবস্থায়ও আপনার পছন্দের প্রার্থীকে দিতে পারেন। তো আশা করি আপনাদেরকে ভিডিও আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি মনে হয় আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝাতে পেরেছি, তাহলে আপনার যে বন্ধু কিংবা আপনার যেই সাথী আপনার ভালোভাবে বুঝতে পারেনি তাদেরকে ভিডিওটা পাঠিয়ে দিন, যাতে করে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে এবং তারাও তাদের নিজের ভোটটি তাদের পছন্দের প্রার্থীকে দিতে পারে। তো আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, সবাই ভালো থাকবেন।